আদিবার মাথা ব্যথাটা শুরু হয়েছে সেই সকাল থেকে, এখনও কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তার মস্তিষ্কের নিউরনগুলোতে শুধু ওই একটা কথাই বারবার ঘুরপাক খাচ্ছে, সে প্রেগনেন্ট হলো কিভাবে? কোনো নারী তো কোনো পুরুষের সংস্পর্শ ছাড়া কখনো প্রেগনেন্ট হতে পারে না, তাহলে সে কি করে হলো? সে তো কখনো কোনো পুরুষের সংস্পর্শে যায়নি, নিজের ভালোবাসার মানুষটাকেই সবসময় দূরে রেখেছে। আদিবা কিছু ভাবতে পারছে না। হাসান যখন শুনবে সে প্রেগনেন্ট, তখন কি হাসান তাকে অবিশ্বাস করবে? নষ্ট মেয়ে ভেবে তাকে তালাক দিয়ে দিবে, নাকি আদিবার কথা বিশ্বাস করবে? এখানে তার কোনো দোষ নেই, এর পেছনে কে আছে সেটাও সে জানে না। এমন শত শত প্রশ্ন আদিবার মস্তিষ্কে বাসা বাঁধছে প্রতিনিয়ত, যে প্রশ্নের উত্তরগুলো আদিবারও জানা নেই। হাসান একগুচ্ছ গোলাপ হাতে দরজার সামনে দাঁড়িয়ে আছে। জীবনে প্রথম কারো জন্য সে ফুল হাতে দাঁড়িয়ে আছে। এর আগে কতবার আদিবার সাথে দেখা করতে গিয়েছে সে হিসাব হাসানের কাছে নেই। তবে সে কখনো ফুল জাতীয় কোনো কিছু আদিবার জন্য নিয়ে যায়নি। তবে আজ রাস্তা দিয়ে আসার সময় তার কেন জানি মনে হলো, পৃথিবীর সব মেয়েরাই বোধহয় চায় তাদের স্বামীরা প্রতি রাতেই তাদেরকে একগুচ্ছ কাঁচা গোলাপ হাতে নিয়ে প্রেম নিবেদন করুক। তাই হাসান ঠিক করেছে, এখন থেকে বাসায় ফেরার পথে প্রতিদিনই সে তার প্রিয়তম স্ত্রীর জন্য একটা করে গোলাপের গুচ্ছ নিয়ে যাবে। গোলাপের গুচ্ছটা হাতে দিয়ে প্রতি রাতে ঘুমানোর আগে একবার হলেও সে তার ভালোবাসার মানুষটাকে বলতে চায়, নিজের জীবনের থেকেও তাকে সে অনেক বেশি ভালোবাসে। হাসান কলিং বেলে চাপ দিতেই আদিবার ভেতরটা কেঁপে ওঠে। তার মনে হচ্ছে হাসান সব জেনে গেছে। দরজা খোলা মাত্রই হাসান তার গালে কষে একটা চড় বসিয়ে দেবে, কিন্তু না, এমন কিছু হলো না। দরজা খোলার পরেই হাসান আদিবাকে এক ধাক্কায় বিছানায় ফেলে দিল। তারপর আদিবার ওপর ভর করে শুয়ে পড়ল। গোলাপের গুচ্ছটা বের করে বলল, প্রিয়তমা, এটা তোমার জন্য। তুমি জানো তোমাকে ছাড়া আমার পৃথিবীটা সবসময় কেমন যেন শূন্য শূন্য লাগে। অফিস করতেও আমার ভালো লাগে না, সবসময় শুধু তোমাকে কাছে পেতে মন চায়। ভাবছি চাকরি টাকরি ছেড়ে দিয়ে সবসময় তোমার আঁচলের নিচে শুয়ে থাকব। তোমার মনের বিশুদ্ধ ভালোবাসাটা আমার চাই। হাসান ভেবেছিল তার কথাগুলো শুনে আদিবা খুশিতে তাকে জড়িয়ে ধরে আদর করবে, কিন্তু তেমন কিছু হলো না। হাসানের কথা শুনে আদিবা কাঁদছে। হাসান তার কাদার কারণটা বুঝতে পারল না। আদিবা ভাবছে এমন একটা মানুষকে সে কিভাবে ঠকাবে, যে মানুষটা তাকে এত বিশুদ্ধভাবে এত বিশ্বাস করে, সেই মানুষটার কাছে সে এত বড় একটা সত্য লুকিয়ে রাখতে পারবে না। যা হওয়ার হবে, সে হাসানকে তার প্রেগনেন্ট হওয়ার কথাটা বলবে। তার কাছে কোনো কিছু লুকাতে চায় না আদিবা।
হাসান যখন আদিবাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? কেউ তোমাকে কিছু বলেছে কিংবা আমার কোনো ব্যবহারে কষ্ট পেয়েছো? বলো আমাকে। আমি তোমার চোখের জল দেখতে চাই না। যে কোনো কিছুর মূল্যে আমি তোমার হাসি মুখটা দেখতে চাই। তোমার চাঁদ মুখের হাসিটার জন্যই এত কিছু, আর তুমি কিনা সবসময় মুখ গোমড়া করে রাখো। তোমার কিসের এত দুঃখ বলো আমাকে। আদিবা যখন হাসানকে বলল, আমি প্রেগনেন্ট, বিশ্বাস করো কিভাবে হলো আমি কিছুই জানি না, আজ সকালেই বুঝতে পারলাম আমি। তখন হাসান কিছুটা দূরে সরে গিয়ে বলল, কি বলছো তুমি? মাথা ঠিক আছে তোমার? একটা মেয়ে প্রেগনেন্ট হবে আর সে মেয়ে সেটা জানবে না? এটা কখনো হতেই পারে না। সমস্যা নেই, তুমি আমাকে সবটা বলতে পারো। যাই হোক না কেন আমি তোমাকে ছেড়ে দিব না, কারণ আমি তোমাকে নিজের মন থেকে ভালোবাসি, আর যাকে নিজের মন থেকে একবার ভালোবাসা যায় তাকে কখনো ছেড়ে দেওয়া যায় না। কাজেই সত্যটা নির্ভয়ে তুমি আমাকে বলতে পারো। হাসানের কথাগুলো শুনে আদিবার কান্নাটা আরও বেড়ে গেল। সে ভেবেছিল হাসান তার কথাটা বিশ্বাস করবে, তার অবস্থাটা বুঝবে, কিন্তু হাসানও তাকে খারাপ মেয়ে ভাবছে। কোনো খারাপ কাজ না করেও নিজের ভালোবাসার মানুষের চোখে অপরাধী হয়ে বেঁচে থাকাটা হয়তো পৃথিবীতে সবচেয়ে বাজেভাবে বেঁচে থাকা। কিন্তু আদিবা হাসানের চোখে নষ্ট মেয়ে হয়ে বেঁচে থাকতে চায় না। আদিবা কাঁদতে কাঁদতে যখন হাসানের বুকে গড়িয়ে পড়তে পড়তে বলল, বিশ্বাস করো আমি এসবের কিছুই জানি না, আমাদের ভালোবাসার কসম আমি কিছু জানি না। অন্তত তুমি আমার কথাটা বিশ্বাস করো, না হলে মরেও আমি সুখ পাব না। হাসান আদিবার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারল সে মিথ্যা বলছে না। মানুষের ঠোঁট মিথ্যা বলতে পারে, মানুষের চোখ কখনো মিথ্যা বলে না। আদিবার চোখ স্পষ্ট বলে দিচ্ছে সে যা বলছে তার বিন্দুমাত্র মিথ্যা না। হাসান কিছু বলল না। আদিবাকে শুধু বলল, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। রাতে ঘুমানোর পর হঠাৎ করে হাসানের ঘুম ভেঙে যায়। বিছানায় চোখ পড়তেই দেখে আদিবা নেই। হাসান কি করবে কিছু বুঝতে পারছিল না। কোথায় যাবে আদিবা? এক দৌড়ে ছাদে চলে যায় হাসান। গিয়ে দেখে আদিবা ছাদের কিনারার দিকে ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। হাসান আদিবা বলে ডাক দিতেই আদিবা পেছনে ফিরে তাকায়। হাসান আর এক সেকেন্ড পরে এলে হয়তো কাল সকালে আদিবার লাশটা রাস্তার একপাশে পড়ে থাকত। আদিবার হাতটা ধরেই ছাদের কিনারা থেকে একটানে ভেতরের দিকে নিয়ে আসে হাসান, আর রাগান্বিত কণ্ঠে বলে, কি করতে গিয়েছিলে তুমি? মৃত্যুই কি সব? তুমি কোনো অপরাধ করনি, তুমি কেন মরবে? তোমার সাথে যে এই জঘন্য কাজটা করেছে তাকে মরতে হবে। তোমার কিছু হলে আমি কি নিয়ে বাঁচব বলো? কালকেই হাসপাতালে গিয়ে বাচ্চাটা নষ্ট করে আসব। এই কথা তুমি ভুলেও আর কাউকে বলবে না, কোনো কাকপক্ষীও যেন এই কথাটা জানতে না পারে।
হাসানের কথা শুনে আদিবা হাসানের বুকে মুখ লুকায়। আজ তার মনে হচ্ছে সে ভুল কোনো মানুষকে ভালোবাসেনি, সে সঠিক মানুষটাকেই ভালোবেসেছে, যে মানুষটা খুব খারাপ সময়ও তার পাশে থাকবে। ভালো তো সবাই বাসতে পারে, খারাপ সময় কজন মানুষ নিজের ভালোবাসার মানুষের পাশে থাকতে পারে। সেদিন রাতে হাসান আদিবাকে বুকে নিয়ে ঘুমিয়েছে। তার একটা ভুলের কারণে আজ আদিবা মরতে বসেছিল। সে যদি তাকে বোঝাতো তাহলে আদিবা এমন কাজ করার সাহস পেত না, কিন্তু সেটা সে করেনি। আদিবার কাছ থেকে কথাটা শোনার পর আদিবার দিকে তার নজর রাখা উচিত ছিল, কারণ এমন অবস্থায় মানুষ ডিপ্রেশনে পড়ে, আত্মহত্যার পথ বেছে নেয়। কিন্তু হাসান আদিবার কথা ভুলেই গিয়েছিল। সেজন্য নিজের প্রতি খুব রাগ হচ্ছিল হাসানের। আর একটু আর একটু হলেই বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেত। সারা রাত হাসান ভাবল, মানুষ কিভাবে এতটা খারাপ হতে পারে? একটা মেয়ের অজান্তেই তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারে। হাসানের খুব রাগ হচ্ছে সেই মানুষটার ওপর, যে মানুষটা আদিবার উপর এমন জঘন্য অন্যায় কাজ করেছে। পরের দিন হাসান আদিবার হাত ধরে বলল, যে নরপিশাচ এই জঘন্য কাজটা করেছে তাকে আমি পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর মৃত্যু উপহার দেব। তবে এর জন্য তোমার সাহায্য দরকার। আমার মনে হয় তোমার আপন মানুষই তোমার এত বড় সর্বনাশ করেছে। বাইরের কেউ একটা মেয়ের চোখে ফাঁকি দিয়ে।